হাঁটি হাঁটি পা পা করে ৯০ দশকে বাংলাদেশ যখন ক্রিকেটের বিশ্বমঞ্চে জায়গা করে নেওয়ার চেষ্টা করছিল, তখন আন্তর্জাতিক ম্যাচ খেলা হতো কালে ভদ্রে। অবধারিতভাবে সেই ম্যাচগুলোর ফলাফল ছিল পরাজয়। তবে আজকে ক্রিকেটের যে সাফল্য, তার ভিত্তি রচনা হয় সে সময়। আর যাদের কাঁধে ভর করে সে ভিত্তি রচিত হয়, তাদের মধ্যে অন্যতম ছিলেন মিনহাজুল আবেদীন নান্নু। নান্নু ছাড়াও গাজী আশরাফ হোসেন লিপু, আকরাম খান, আমিনুল ইসলাম বুলবুল, হাবিবুল বাশার, খালেদ মাসুদ পাইলট, মোহাম্মদ রফিক, হাসিবুল হোসেন শান্তদের বলা যায় বাংলাদেশের ক্রিকেটের খুঁটি। কোচিং ছিল তখন সাধারণ মানের, ছিল না ভালো মানের জিমনেশিয়ামও। ৮০-র দশকের শুরুতে মাত্র ২০ বছর বয়সে নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করেন নান্নু। ১৯৮৩ সালে পশ্চিমবাংলায় পাঠানো দলের সদস্য হন। পরের বছর দক্ষিণ পূর্ব এশিয়া কাপে পান সাফল্য। তখন তিনি ডান হাতে ব্যাটিংয়ের পাশাপাশি মিডিয়াম পেস বোলিং করতেন। পরে মন দেন স্পিনে। ঘরোয়া ক্রিকেটে ছিলেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রাণ ভোমরা। ঘরোয়া ক্রিকেটে সফলতম ব্যাটসম্যান নান্নু প্রথম শ্রেণীতে ২৪ ম্যাচে প্রায় ৫২ গড়ে রান করেছেন ১৭০৯টি, সেঞ্চুরির সংখ্যা ৪টি, হাফ সেঞ্চুরি ৯টা, আছে একটি ডাবল সেঞ্চুরিও। লিস্ট এ ম্যাচ খেলেছেন ৬৫টি, ১৫৬৭ রানে আছে একটি সেঞ্চুরি, হাফ সেঞ্চুরির সংখ্যা ১২টি। সে সময়ে দেশের সবচেয়ে নিখুঁত ব্যাটসম্যান ছিলেন নান্নু। ১৯৯৭ সালে আইসিসি ট্রফি জয়ও ছিল তার অবদান। ব্যাটে বলে ছিলেন উজ্জ্বল। ১৯৯৯ সালে বিশ্বকাপ দলে বয়সের কারণ দেখিয়ে তাকে রাখেননি নির্বাচকরা। অথচ দল ঘোষণার দিন প্রস্তুতি ম্যাচেও সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। দেশ সেরা ব্যাটসম্যানকে দলে না দেখে ক্ষুব্ধ হয় জনতা। ক্রিকেট বোর্ডকে ধুয়ে দিচ্ছিল গণমাধ্যমগুলো। চাপে পড়ে সফরের ঠিক আগ মুহূর্তে ঠাঁই দেওয়া হয় তাকে। কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে একাদশে রাখা হয়নি। তৃতীয় ম্যাচে মান সম্মান বাঁচে সেই নান্নুর ব্যাটেই। স্কটল্যান্ডের বিপক্ষে ২৬ রান তুলতে ৫ উইকেট নেই নামলেন তিনি। তার অপরাজিত ৬৮ রানে ভর করে ১৮৫ রান তোলে বাংলাদেশ। সেই রানই জয়ের জন্য যথেষ্ট হয়। বোলিংয়ে হাত ঘুরিয়েও সাফল্য পান তিনি। ৩ ওভারে ১২ রানে নেন ১ উইকেট, হন ম্যান অফ the match. পরের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষেও করেন হাফ সেঞ্চুরি। টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে মহাকাব্যিক জয়েও তার অবদান ছিল।
Awful for Pakistan. The bat has gone down from the captain.
১৪ বলে ১৪ রানের পাশাপাশি ৭ ওভারে ২৯ রান দিয়ে নেন রুখে দাঁড়ানো ওয়াসিম আকরামের উইকেট। ওয়াসিমকে ফেরানোর পরই সব আশা শেষ হয়ে যায় পাকিস্তানের। সেবার বিশ্বকাপের রানার্স আপ দলটি আনকোরা বাংলাদেশের কাছে নাস্তানুবাদ হয়ে মাঠ ছাড়ে। সেটি ছিল মিনহাজুল আবেদীন নান্নুর শেষ আন্তর্জাতিক ম্যাচ। টেস্ট খেলাই হয়নি তার। অথচ ক্রিকেটের এই দীর্ঘতর সংস্করণই ছিল তার সবচেয়ে প্রিয়। বাংলাদেশের হয়ে ২৭টি ওয়ানডেতে প্রায় ১৯ গড়ে ৪৫৩ রান সংগ্রহ করেন তিনি। ডানহাতি স্পিনে উইকেট নিয়েছেন ১৩টি। ১৯৯০-৯১ সালে দুটি ম্যাচে বাংলাদেশের হয়ে অধিনায়কত্ব করেছেন। তখন জয় ছিল এক অসম্ভব স্বপ্ন। নান্নুর উঠে আসা চট্টগ্রামের আবেদিন কলোনি থেকে। তার দাদা জয়নাল আবেদিন ছিলেন ব্রিটিশ কর্মকর্তা। বাবা শামসুল আবেদিনও ছিলেন ক্রিকেটার, জড়িয়েছিলেন রাজনীতিতেও। মুক্তিযুদ্ধের সময় বাবাকে তুলে নিয়ে যায় পাকিস্তানি সেনারা, আর ফেরেননি তিনি। বড় ভাই নুরুল আবেদিন নোবেলও ছিলেন ক্রিকেটার, খেলেছেন জাতীয় দলেও। কিন্তু মায়ের ইচ্ছায় পড়াশোনা করতে চলে যান আমেরিকায়। কলোনিতে রাস্তা আটকে ক্রিকেট খেলে বড় হয়েছে নান্নু। সেখান থেকে প্রথম বিভাগে খেলতে যাওয়া, তারপর ডাক পান ঢাকা লিগে। মিনহাজুল আবেদীন নান্নুই ছিলেন ঢাকাই ক্রিকেটের নায়ক, সবচেয়ে জনপ্রিয়দের একজন।